নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বিহার স্টেট 2024-এর যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য শর্মিষ্ঠা নাটকের আলোচনা আজকে নিয়ে এসেছি। অনেকেই আমাকে অনেক দিন ধরে বলছো, আমারই অসুবিধের কারণে, ব্যক্তিগত কিছু কারণে এই আলোচনাগুলো নিয়ে আসা হচ্ছিল না। এখন থেকে প্রত্যেক দিন ভিডিও আসবে আশা করছি, এবং তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি নিয়ে দেখলে আমার মনে হয় যে রকমভাবে যে তথ্যকোষগুলো সাজানো রয়েছে এবং প্রশ্ন উত্তরগুলো রয়েছে, এখান থেকেই শর্মিষ্ঠা নাটকের কম্প্যাক্ট একটা আলোচনা তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আলোচনার শুরুতেই আমরা দেখে নিই এক নজরে যে তথ্যকোষগুলো রয়েছে, সেখানে দেখা যাচ্ছে নাটকটি রচিত হয় 1859 সালে। এটি মধুসূদন রচিত তথা বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হচ্ছে। তাহলে শর্মিষ্ঠা নাটকের কথা যখনই আসে তখন আমরা মধুসূদনের প্রথম যে সার্থক নাটকের কথা সেটা আমাদের মাথায় রাখতে হবে, এবং এই নাটকটির কাহিনী মহাভারতের আদি পর্ব থেকে গৃহীত হয়েছে, এই তথ্যটাও আমাদের মাথায় রাখতে হবে। কারণ যেহেতু প্রথম নাটক এবং এই নাটক সম্পর্কে কিন্তু আমাদের শুধু বিহার স্টেট কেন, যে কোনো জায়গায় কিন্তু আমাদের এই তথ্যগুলো খুব খুব করে কাজে লাগতে পারে। নাটকটি প্রথম বেলগাছিয়া নাট্যমঞ্চে মঞ্চায়িত হচ্ছে। এবার আগেকার যে নাটক যে সময় লেখা হচ্ছে 19 শতকের নাটক, আমরা জানি 19 শতক কিন্তু নাট্য মঞ্চ বা থিয়েটারের যে ইতিহাসটা রয়েছে সেটাকে কিন্তু এই নাটকগুলোই কিন্তু সমৃদ্ধ করে রেখেছে। তাহলে এই শর্মিষ্ঠা নাটককে আমাদের মনে রাখতে হবে কেন, শর্মিষ্ঠা নাটককে কেন আমাদের গুরুত্ব দিতে হবে? তাহলে এই মঞ্চায়ন, নাটকের যে মঞ্চায়ন বা থিয়েটারের যে ইতিহাস, সেই সমস্ত জায়গাগুলোও কিন্তু এটার সঙ্গে জড়িত হয়ে আছে। তাহলে আমরা বাদবাকি যে আরও যে শর্মিষ্ঠা আছে, পদ্মাবতী রয়েছে, কৃষ্ণকুমারী রয়েছে, সে সমস্ত নাটকগুলোও কিন্তু আমরা দেখতে পাই যে তার মঞ্চায়নগুলো কোথা থেকে হচ্ছে, সবই কিন্তু ইন্টারলিঙ্ক। কেমন, একটু ধৈর্য সহকারে আমাদের এই বিষয়গুলোকে ম্যাপিং করে নিতে হবে। মাইকেল মধুসূদন দত্ত তার এই নাটকের আখ্যাপত্রে মহাকবি কালিদাস রচিত একটি সংস্কৃত শ্লোক যুক্ত করেছিলেন। ঠিক আছে, অনেকেই এখানে একটু বলে রাখি, অনেকেই আছো যারা এই নাটকের যে আখ্যাপত্রে মহাকবি কালিদাসের যে সংস্কৃত শ্লোকটি দেওয়া রয়েছে, অনেকেই মনে করো যে মহাকবি কালিদাসকে মাইকেল মধুসূদন দত্ত তার শর্মিষ্ঠা নাটকটি উৎসর্গ করেছেন। না, তা কিন্তু নয়, এটা কিন্তু ভুল তথ্য। আখ্যাপত্রে এরকম সম্মান জানিয়ে কবি বিভিন্ন নাটক এবং নাট্যকারের বা কবির শ্লোক কিন্তু, সংস্কৃত শ্লোক কিন্তু দিয়েছেন, এবং সেটা কিন্তু কখনোই উৎসর্গপত্র নয়। ঠিক আছে, এই তথ্যটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। পরের তথ্যটা দেখো, শর্মিষ্ঠা নাটকটি মধুসূদন দত্ত শ্রীযুক্ত রাজা প্রতাপচন্দ্র সিংহ বাহাদুর এবং শ্রীযুক্ত রাজা ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুরকে অর্পণ করেছিলেন। এই যে অর্পণ কথাটা বলছেন তিনি নিজে, তিনি কিন্তু উৎসর্গের কথা বলেননি। তিনি মঙ্গলাচরণ যখন শর্মিষ্ঠা নাটক তোমরা যখন পড়বে তখন দেখবে সেখানে মঙ্গলাচরণ বলে একটা লেখা আছে, এবং তারপরে এখানে এইভাবে লেখা আছে যে শ্রীযুক্ত শ্রীল শ্রীযুক্ত রাজা প্রতাপচন্দ্র সিংহ বাহাদুর এবং শ্রীযুক্ত রাজা ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুরকে এই গ্রন্থখানি শর্মিষ্ঠা অর্পণ করিলাম।
এইভাবে বলা আছে। তাহলে এই অর্পণ কথাটা যতক্ষণ থাকবে আমাদের এই দুজনের কথা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এখানে উৎসর্গ বলে কোনো কিছু নেই, ঠিক আছে? হ্যাঁ, উৎসর্গ করাও বলা যেতে পারে এক অর্থে, কিন্তু যখন উৎসর্গের কথা আসবে তা যদি প্রশ্নের মধ্যে আমাদের যে বিকল্পগুলো থাকবে সেই বিকল্প যদি এই নামে থাকে বিকল্পগুলো, তাহলে কিন্তু তোমাদের এইভাবে কিন্তু চয়েস করতে হবে, ঠিক আছে? আমরা এইভাবে একটা প্রশ্ন রেখেছি, তোমরা অবশ্যই প্রশ্নোত্তর পর্বে এটা দেখতে পাবে। 1859 সালে লেখক নিজেই ইংরেজিতে অনুবাদ করেন শর্মিষ্ঠা নামে, ইংরেজিতে অনুবাদ করেছেন এই নামে, ঠিক আছে? শর্মিষ্ঠা নাটকটি 5টি অঙ্কে বিভক্ত। প্রথম অঙ্কে 2টি, দ্বিতীয় অঙ্কে 3টি, তৃতীয় অঙ্কে 3টি, চতুর্থ অঙ্কে 3টি এবং পঞ্চম অঙ্কে 2টি গর্ভাঙ্ক রয়েছে। এবং আমরা লক্ষ্য করি মধুসূদনের যে নাটকগুলো রয়েছে সেখানে পঞ্চাঙ্ক বিশিষ্ট নাটকই বিশেষ, এবং সেখানে গর্ভাঙ্ক হিসেবে তিনি পরিচ্ছেদগুলোকে বিভক্ত করেছেন, দৃশ্য হিসেবে বিভক্ত করেছেন। তিনি দৃশ্য বলেননি, তিনি গর্ভাঙ্ক বলেছেন, ঠিক আছে? শর্মিষ্ঠা নাটকে মোট 4টি গান রয়েছে। এই তথ্যটাও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে। এবং তোমরা যখন নাটকটি পড়বে, টেক্সটটা পড়বে, টেক্সট তো পড়তেই হবে, এটার থেকে বাঁচোয়া নেই, টেক্সট পড়তেই হবে, আমি বারবার করে বলি। এবার এই যে 4টা গান আছে, এই 4টা গানকে কিন্তু তোমাদের ভালো মতো কবিতার মতো করে মুখস্থ করতে হবে, কারণ কখন কোন লাইন দিয়ে প্রশ্ন হবে তোমরা কিন্তু বুঝতে পারবে না। আর আমি এটাকেই আজকে তোমাদের মডেল প্রশ্ন উত্তরে বোঝানোর চেষ্টা করব, গানকে কেন গুরুত্ব দিতে হবে, আমার যে 4টা গান রয়েছে সেই গানগুলোকে কেন গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? এইবার আমরা যেহেতু আমরা কথা দিয়েছিলাম যে সংক্ষেপে শর্মিষ্ঠা নাটকের বিষয়বস্তুটা আনব, শর্মিষ্ঠা নাটকের ঘটনাটা দেখা যাচ্ছে দৈত্যরাজের একমাত্র কন্যা শর্মিষ্ঠা এবং দৈত্যগুরু মহর্ষি শুক্রাচার্যের একমাত্র কন্যা দেবযানী পরস্পরের বাল্যসখী। ঘটনাচক্রে তাদের মধ্যে বিবাদ হলে বাদানুবাদের এক পর্যায়ে শর্মিষ্ঠা দেবযানীকে একটি অন্ধকার কূপে ধাক্কা দেয়। এই কথা জানতে পেরে শুক্রাচার্য রেগে গেলে অসুরাজ্যের রক্ষা করতে এবং দৈত্যগুরুর ক্রোধে অগ্নিকে প্রশমিত করতে শাস্তি হিসেবে শর্মিষ্ঠাকে সারা জীবনের জন্য গুরুকন্যা দেবযানীর দাসত্ব বরণ করতে হয়। অন্যদিকে কূপে নিক্ষিপ্ত দেবযানীর আর্তনাদ শুনতে পেয়ে চন্দ্রবংশীয় রাজা যযাতি দেবযানীকে সেই পরিস্থিতি থেকে উদ্ধার করেন এবং ঘটনাস্থলেই তারা পরস্পরের প্রতি আসক্ত হয়ে পড়ে। দেবযানীর পরিচয় জেনে রাজা অনতিবিলম্বে সেই স্থান পরিত্যাগ করেন। দেবযানীর পিতা শুক্রাচার্য সাধনালব্ধ জ্ঞানের দ্বারা আগে থেকেই জানতে পেরেছিলেন যে ক্ষত্রিয় কুলে আমার কন্যার বিবাহ হবে, সেটা পূর্বাভাস তিনি পেয়েছিলেন। এবং ফলে যখন দেবযানীর সখী পূর্ণিকার কাছ থেকে যখন রাজার প্রতি দেবযানীর প্রণয়াসক্তের কথা জানতে পারলেন, তখন তিনি কি করলেন, তার শিষ্য কপিল মুনির দ্বারা রাজা যযাতির কাছে দেবযানীর বিবাহর প্রস্তাব পাঠালেন এবং উভয়ের সম্মতিতেই দেবযানী এবং রাজা যযাতির বিবাহ। শর্মিষ্ঠা দেবযানীর দাসী হিসেবে রাজা যযাতির রাজধানীতে স্বাভাবিকভাবেই চলে আসে এবং ঘটনাচক্রে রাজা যযাতির সাথে দাসীরূপী শর্মিষ্ঠার সাক্ষাৎ হয় একদিন।
এবং রাজা ও শর্মিষ্ঠা পরস্পরের প্রতি অনুরক্ত হয়ে পড়েন। আলাপচারিতায় রাজা জানতে পারেন শর্মিষ্ঠার আসল পরিচয়। রাজা তার সঙ্গে গন্ধর্ব মতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এই বিষয়টি দেবযানীর কাছ থেকে নিকটে যে গোপন রাখা হয়, দেবযানী জানি জানতে না পারে, এইভাবে তারা গন্ধর্ব মতে বিবাহ বন্ধনে আবদ্ধ। কালচক্রে শর্মিষ্ঠার গর্ভে তিনজন পুত্র সন্তানের জন্ম হলে শর্মিষ্ঠার সন্তানদের শিশুসুলভ সরলতার কারণে রাজা ও শর্মিষ্ঠার গোপন যে প্রণয় সম্পর্ক এবং তাদের যে বিবাহ হয়েছে সেই সম্পর্কটা জানতে পারে দেবযানী। স্বাভাবিকভাবে দেবযানী প্রচণ্ড ক্রোধান্ধ হয়ে যায় এবং রাজধানী ও রাজাকে পরিত্যাগ করে তার পিতৃগৃহে যাওয়ার জন্য পূর্ণিকার সাথে রওনা দেয় এবং অনেকদিন ধরেই দৈত্যরাজের সঙ্গে কন্যার দেখা হচ্ছিল না বলে সেদিকেও শুক্রাচার্য কী করছিল, কন্যাকে দেখার জন্য রাজধানীতে আসছিল এবং পথের মধ্যেই দেবযানীর সঙ্গে কন্যার দেবযানীর দেখা হয় এবং যখন দেখা হয় তখন শুক্রাচার্য দেবযানীর কাছ থেকে সমস্ত প্রকৃত তথ্য জানতে পারেন এবং রাজা যযাতিকে অভিশাপ না দিলে দেবযানী দেহত্যাগ করবে এইরূপ শর্ত আরোপ করে দৈত্যগুরু বাধ্য হয়ে যযাতিকে জরাগ্রস্ত হওয়ার অভিশাপ দেন। পরবর্তীকালে দেখা যাচ্ছে অভিশাপে রাজা যযাতি জরাগ্রস্ত হয়ে পরম কষ্টে দিনাতিপাত করতে থাকে এবং এই খবর প্রধান সিদ্ধান্তে অনুতপ্ত হয়ে দেবযানী পিতার কাছ থেকে শাপমোচনের উপায় সম্পর্কে জানতে চান। এবার দৈত্যগুরু জানান যে যযাতির কোনো পুত্র যদি পিতার শাপ বরণ করে নেয় নিজের মধ্যে, তাহলে শাপমোচন ঘটবে। এরকম একটা যখন শাপ যখন মোচন হবে, এরকম একটা যখন উপায় জানা গেল, তখন দেবযানীর দুই পুত্র এবং শর্মিষ্ঠার বড় দুই পুত্র পিতার অভিশাপ বরণে অস্বীকৃত হয় এবং রাজা খুব রুষ্ট হন তাদের প্রতি। অবশেষে শর্মিষ্ঠার কনিষ্ঠ পুত্র পুরু সানন্দ চিত্তে পিতার অভিশাপ বরণ করলে রাজা জরামুক্ত হন এবং পুত্র পুরুকে শশাগরা পৃথিবীর একচ্ছত্র অধিপতি হওয়ার আশীর্বাদ প্রদান করেন। সর্বশেষে আমরা দেখতে পাই নাটকের দৈত্যগুরু শুক্রাচার্য শর্মিষ্ঠাকে শাস্তিমুক্ত করেন এবং দেবযানী সপত্নী শর্মিষ্ঠাকে বরণ করে নেয় এবং নাটকের শুভ সমাপ্তি ঘটে। তাহলে আমরা শর্মিষ্ঠা নাটকের বিষয়বস্তুটাকে মাথায় রাখলাম। এবার আমরা যখন প্রশ্নের উত্তরটা করব তখন দেখবে যে তোমরা একটু আগ্রহ প্রকাশ করছো, কারণ অনেকেই আমি জানি যে শর্মিষ্ঠা নাটকটা হয়তো বা এখনও তোমাদের পড়া হয়ে ওঠেনি এবং যাদের পড়া আছে তাদের তো অতি উত্তম, অবশ্যই তারা কোশ্চেন অ্যান্সারের যখন তোমরা চেষ্টা করবে তখন তোমাদের আগ্রহ কিন্তু তুঙ্গে থাকবে। ঠিক আছে, এটাই আমি চাইছি। সেই জন্যই সকলের উদ্দেশ্যেই, সকলের জন্যই আমি এই সংক্ষিপ্ত যে তোমাদের সংক্ষিপ্ত সারটা আছে সেটা তোমাদের জন্য রাখলাম। চলো এইবারে যে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নোত্তর পর্ব রয়েছে, অর্থাৎ মডেল প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে, তার আগে একটা তথ্য বলে নিই যে এই শর্মিষ্ঠা নাটকের মধ্যে আমাদের কিছু যে পুরুষ চরিত্র, যে পাত্রপাত্রীরা রয়েছেন তাদের একবার এক নজরে তাদের দেখে নিই। দেখো, পুরুষ চরিত্রের মধ্যে কি রয়েছে? পুরুষ চরিত্রের মধ্যে রয়েছে যযাতি রাজা, মাধব্য বিদূষক, ঠিক আছে, রাজমন্ত্রী, শুক্রাচার্য, কপিল অর্থাৎ শুক্রাচার্যের শিষ্য, বকাসুর অন্য একজন দৈত্য, একজন ব্রাহ্মণ, দৌবারিক, নাগরিকগণ, সভাসদগণ প্রমুখ এই পুরুষ চরিত্রের মধ্যে আছে।
স্ত্রী চরিত্রের মধ্যে দেখো দেবযানী, শর্মিষ্ঠা, পূর্ণিকা হবে এখানে, হ্যাঁ, এখানে একটু স্পেলিংটা মিস্টেক আছে, এখানে কয় আকার হবে। পূর্ণিকা, দেবযানীর সখী, দেবিকা শর্মিষ্ঠার সখী, নটি একজন পরিচারিকা, দুইজন চেটি। ঠিক আছে, এই গেল আমাদের স্ত্রী চরিত্রের মধ্যে। আমরা তাহলে এই তাদের পাত্রপাত্রীগুলোকে দেখে নিলাম। এইবার আমরা শর্মিষ্ঠা নাটকের মডেল প্রশ্নোত্তরকে যাই, যেখানে প্রথম প্রশ্নটাই দেখো, যেখানে বলা হয়েছে শর্মিষ্ঠা নাটকটির আখ্যাপত্রে মাইকেল মধুসূদন দত্ত যাকে নাটকটি অর্পণ করেছিলেন। বিহার স্টেট যেমন করে প্রশ্ন আসে তোমাদেরকে, যেভাবে আমি প্রশ্ন তোমাদের জন্য আনি। দেখো প্রথম প্রশ্নটা একটু লক্ষ্য করো। প্রথমে বলেছে অপশান প্রতাপচন্দ্র সিংহ বাহাদুর, কালিদাস, ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুর, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। আমরা একটু আগে তথ্যকোষে কি জানলাম যে প্রতাপচন্দ্র সিংহ বাহাদুর এবং ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুর দুজনকেই কিন্তু আখ্যাপত্রে অর্পণ করেছিলেন, এবং সেই হিসাবে আমাদের অপশানটা হয়ে যাচ্ছে ডি, অর্থাৎ উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন, শর্মিষ্ঠা নাটকের আরম্ভের পূর্বে একটি প্রস্তাবনা সঙ্গীত ছিল, মরি হায় কোথা সে সুখের সময়, গানটি যে সংস্করণে পরিত্যক্ত হয়? দ্বিতীয় সংস্করণ, তৃতীয় সংস্করণ, চতুর্থ সংস্করণ, উপরিউক্তের মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর আমরা পেয়ে যাচ্ছি তৃতীয় সংস্করণ। তৃতীয় নম্বর প্রশ্ন, নাট্যকার মধুসূদন দত্ত শর্মিষ্ঠা নাটকের কাহিনী বস্তু মহাভারতের যে পর্ব থেকে গ্রহণ করেছিলেন? দেখো তথ্যকোষে ছিল এটা আদি পর্ব। 4 নম্বর প্রশ্ন, শর্মিষ্ঠা নাটকে যতগুলি গান ব্যবহৃত হয়েছে, 3টি, 4টি, 5টি, উপরোক্তগুলোর মধ্যে কোনোটি নয়, উপরের কোনোটি নয়। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর 4টি। 5 নম্বর প্রশ্ন, নাটকের প্রথম অঙ্কের প্রথম গর্ভাঙ্কে যে অসুরের পরিচয় পাই, ধেনুকাসুর, বৃকাসুর, বকাসুর, উপরোক্তগুলোর মধ্যে কোনোটি, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। তাহলে সঠিক উত্তর বকাসুর। 6 নম্বর প্রশ্ন, নাটকে দেবযানীর সখীর নাম কি? দেখো একটু আগে কিন্তু আমরা যেটা জানলাম যে নাটকে দেবযানীর সখীর নাম কি, দেবযানীর সখীর নাম পূর্ণিকা। ঠিক আছে, 7 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, নাটকে শর্মিষ্ঠার সখীর নাম কি? শর্মিষ্ঠার সখীর নাম দেবিকা। 8 নম্বর প্রশ্ন, দেবযানী যে ঋষির কন্যা? মহর্ষি কণ্ব, মহর্ষি ভার্গব, মহর্ষি বশিষ্ঠ, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর মহর্ষি ভার্গব। ঠিক আছে, শুক্রাচার্যকে আর এক নামে ভার্গব বলা হয়, এখানে কনফিউশনের কিছু নেই। 9 নম্বর প্রশ্ন, রাজা যযাতির যে বংশে জন্ম, অর্থাৎ কোন বংশের রাজা যযাতি? সূর্যবংশ, চন্দ্রবংশ, কৌস্তভ বংশ, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর চন্দ্রবংশ। 10 নম্বর প্রশ্নে চলে এসেছি, রাজা যযাতি যার পুত্র, অর্থাৎ রাজা যযাতির পিতার নাম চাইছে আমাদের কাছে, এবং সেই হিসাবে সেখানে অপশন দেওয়া আছে কি কৌস্তভ পুত্র, মৃগাক্ষ পুত্র, নহুষ পুত্র, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর নহুষ পুত্র।
11 নম্বর প্রশ্নে চলে এসেছি। হে সুন্দরী তুমি অয়স্কান্ত মণি আমি লৌহ, নাটকে উক্তিটি যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? দেবযানীকে রাজা যযাতি বলেছে, শর্মিষ্ঠাকে দৌবারিক বলেছে, নটিকে বিদূষক বলেছে, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর নটিকে এই কথাটা বিদূষক বলেছেন। ঠিক আছে, 11 নম্বর চলে গেলাম। 12 নম্বর এবার, উদয় হইল সখী সরস বসন্ত নাটকে গানটি যার কণ্ঠে শোনা গিয়েছে? শর্মিষ্ঠা, দেবযানী, নটি, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর নটির কণ্ঠে এই গানটা শোনা গিয়েছে। ঠিক আছে, এবং এটা মনে রাখতে হবে যে এই যে গানগুলো প্রথম লাইন দিয়ে দেওয়া হয়েছে, আমিও সেটা প্রথম লাইন দিয়েই তোমাদের জন্য দিয়েছি, এবং এই গানটা কিন্তু নাটকে ব্যবহৃত প্রথম গান, 1 নম্বর গান। ঠিক আছে, 13 নম্বর প্রশ্ন, আমি ভাবি যার ভাবে সে তো তা ভাবে না নাটকের এই গানটি যে রাগ ও তাল ব্যবহার করা হয়েছে। দেখো, লক্ষ্য করে দেখো প্রশ্নের ধরনগুলো কীরকম। আমি এটাই শেখাতে এসেছি তোমাদের, এবং এটা যদি তোমরা শিখে যাও তাহলে পরবর্তীতে তোমরা নিজেরাই কিন্তু চেষ্টা করলে পরে তোমরা এইভাবে কিন্তু প্রশ্নগুলো পারবে করতে। ঠিক আছে, তাহলে গানের রাগ এবং তালগুলো কিন্তু যখন নাটক পড়বে তখন নাটকের ভেতরেই যখন গানটা শুরু হচ্ছে সেখানে কিন্তু লেখা আছে কোন কোন রাগে এবং তালে গানটা ব্যবহার করা হচ্ছে, এবং সেটা কিন্তু অবশ্যই তোমাদের স্মরণে রাখতে হবে। তাহলে এই আমি ভাবি যার ভাবে সে তো তা ভাবে না, সঠিক উত্তর সোহিনী বাহার ও আড়া। ঠিক আছে, 14 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। চতুর্থ অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্কে যে নদীর তীরে অতিথিশালার দৃশ্য বর্ণিত হয়েছে, প্রশ্নের ধরনটা দেখো। তার মানে চতুর্থ অঙ্ক দ্বিতীয় গর্ভাঙ্ক বা প্রথম গর্ভাঙ্ক তৃতীয় গর্ভাঙ্ক এইভাবে যখন দিচ্ছে তখন ওখানে কিছু জায়গার দৃশ্যের কথাও কিন্তু মধুসূদন দত্ত তার নাটকে উল্লেখ করছেন, এবং সেখানে কোথাও নদীর নাম, কোথাও পর্বতমালার নাম, কোথাও কোনো গৃহের নাম, কোনো স্থানের নাম, এই জায়গাগুলো কিন্তু আমাদের খুব খুবভাবে গুরুত্বপূর্ণভাবে সচেতনভাবে স্মরণে রাখতে হবে, কারণ প্রশ্ন কিন্তু এইসব জায়গার থেকেই হবে। তাহলে কোন নদীর তীরে অতিথিশালার কথা বলা হয়েছে? গোদাবরী, যমুনা, নর্মদা, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর যমুনা। কেমন? 15 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এই তো সে কুসুম কানন গো পাইয়েছিলেন যথা পুরুষ রতন, গানটি যার কণ্ঠে শোনা গিয়েছে। তাহলে কে গাইছে সেটাও যেমন মনে রাখতে হচ্ছে, কোন স্থানে গানটা আছে সেটাও মনে রাখতে হচ্ছে, গানের মধ্যে তাল রাগ কি সেটাও মনে রাখতে হচ্ছে, এবং পুরো গানটা কবিতার মতো করে মনে রাখতে হচ্ছে। শেষ লাইন দিয়েও কিন্তু প্রশ্ন হতে পারে, মিডিলের কোনো লাইন দিয়েও প্রশ্ন হতে পারে। গান কিন্তু প্রত্যেকটা নাটকের খুব গুরুত্বপূর্ণ। আমি সেই জন্য 20টা প্রশ্নের মধ্যে গান দিয়ে একাধিক প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। কেমন? তাহলে এই গানটার কার কণ্ঠে শোনা যাচ্ছে? শর্মিষ্ঠার কণ্ঠে শোনা যাচ্ছে। 16 নম্বর প্রশ্ন, রাজা যযাতির জ্যেষ্ঠ পুত্রের নাম কি? রাজা যযাতির জ্যেষ্ঠ পুত্রের নাম যাদব, অনন্ত, কৌস্তভ, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর উপরের কোনোটিই নয়, অর্থাৎ রাজা যযাতির জ্যেষ্ঠ পুত্রের নাম যদু।
ঠিক আছে, তার মানে যদু এখানে কোথাও নেই, অর্থাৎ উপরের কোনোটিই নয়। বিহার স্টেট কিন্তু এই সব ধরনের প্রশ্নগুলো রাখছে। 17 নম্বর প্রশ্ন, রাজা যযাতির কনিষ্ঠ পুত্রের নাম কি? আমরা একটু আগেই জানলাম কনিষ্ঠ পুত্রের নাম পুরু, তাই না? যে রাজার অভিশাপ, জরাগ্রস্তের অভিশাপ নিজের কাছে বরণ করে নেয়, বরণ করে নিয়েছিল এবং রাজাকে মুক্তি দিয়েছিল। 18 নম্বর প্রশ্ন, নিচের যে গানটি শর্মিষ্ঠা নাটকে ব্যবহৃত অন্তিম গান, অর্থাৎ 4 নম্বর গান কোনটি? এত দুঃখে আর নারী ধরিতে জীবন, জয় উমেশ শঙ্কর সর্বগুণাকর, আমি ভাবি যার ভাবে সে তো তা ভাবে না। উপরে উক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর জয় উমেশ শঙ্কর সর্বগুণাকর। ঠিক আছে। 19 নম্বর প্রশ্ন, শর্মিষ্ঠা নাটকের যে অংশে মহর্ষি শুক্রাচার্য দ্বারা রাজা যযাতিকে জরাগ্রস্তের অভিশাপের কথা জানা যায়, ঠিক আছে, কোন অঙ্কে আমরা জানতে পারছি, কোন কোন স্তরে জানতে পারছি? দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্কে জানতে পারছি, তৃতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কে জানতে পারছি, চতুর্থ অঙ্কের তৃতীয় গর্ভাঙ্কে জানতে পারছি, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক না উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর চতুর্থ অঙ্কের তৃতীয় গর্ভাঙ্কে আমরা জানতে পারছি যে মহর্ষি শুক্রাচার্য দ্বারা রাজা অভিশপ্ত হয়েছেন। ঠিক আছে, একেবারে অন্তিম প্রশ্নে চলে আসছি। পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার বড় আরাম হে, উক্তিটির বক্তা হলেন রাজমন্ত্রী, নটি, বিদূষক। উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর বিদূষক। ঠিক আছে, তাহলে দেখো প্রশ্নের ধরনগুলো অবশ্যই এরকম উক্তি দিয়েও কিন্তু আমাদের প্রশ্ন দিতে পারে। সেই জন্য উক্তিগুলোকে এমন এমন কিছু প্রবাদ প্রবচনও আছে, এমন এমন কিছু উক্তি রয়েছে যে উক্তিগুলো কিন্তু খুব আই ক্যাচি। যেমন এই কথাটা, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ায় বড় আরাম আছে। ঠিক আছে, তাহলে এগুলো খুব আমাদের কি প্রবাদ প্রবচনের সঙ্গে মিলে যায়। তাহলে এই প্রবাদ প্রবচন সম্পর্কিত যে সমস্ত উক্তিগুলো সেগুলোও কিন্তু বেছে বের করতে হবে এবং সেই জায়গাগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কে বলছে এই কথাগুলো। যেমন কর্ম তেমন ফল, এরকম অনেক ছোট ছোট প্রবাদ প্রবচন আছে দেখবে নাটকের মধ্যে। ঠিক আছে, তাহলে সেই জায়গাগুলো উক্তিগুলো কিন্তু আমাদের ভালো করে নোট করে রাখতে হবে। ঠিক আছে, যদি তোমাদের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করে আমার উৎসাহ বাড়াবে এবং কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের প্রয়োজনীয় যে পরের ক্লাসটি কী প্রয়োজনের দরকার আছে। আজকে এখানেই শেষ করছি। এরকমই আলোচনা নিয়ে পরের কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকো। আমরা অবশ্যই আমাদের সফলতার দোরগোড়ায় পৌঁছবই। পরিশ্রম করতে থাকো, লক্ষ্যে থাকো, সুস্থ থাকো।